পৃষ্ঠা 120, প্রশ্ন 37। এই সমস্ত ছড়ার মধ্যে একটি ছত্রে একটি কথায় সুখ দুঃখের এক একটি বড় বড় অধ্যায় উহ্য রহিয়া গিয়াছে। যে বিশেষ ছড়াটি প্রসঙ্গে উক্ত উক্তি, সেই ছড়ায় বর্ণিত উক্ত সুখ দুঃখের পরিচয় নিজের ভাষায় সংক্ষেপে বর্ণনা করো। উত্তর: কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সংগৃহীত ছড়াটি দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই, কেঁদে কেন মরো, আপনি বুঝিয়া দেখো কার ঘর করো। আদিকাল থেকে আজকাল পর্যন্ত বাংলাদেশের জননীদের দীর্ঘদিনের শোকের ইতিহাস ব্যক্ত হয়েছে ছড়াটির ছত্রগুলিতে। একটি শিশুকন্যাকে দোল দিতে দিতে তাকে অদূর ভবিষ্যতে বিবাহ দিয়ে পরের বাড়িতে পাঠানোর বিচ্ছেদ সম্ভাবনা মায়ের মনে হলে দুচক্ষু জলে ভরে ওঠে। সান্ত্বনার কথা এই যে এটাই চিরকাল ধরে হয়ে আসছে এবং এটাই নিয়ম। আজকের জননীও একদিন তার মায়ের স্নেহ ছায়া ছেড়ে পরের বাড়ি চলে এসেছিল তার মাকে কাঁদিয়ে। আজকের মায়ের সংসার সেদিনের সেই নিদারুণ বিচ্ছেদ বেদনামুক্ত, তাই আজকের আদরের কন্যার বিচ্ছেদ বেদনাও দীর্ঘকাল স্থায়ী হবে না। প্রশ্ন 38। সেই অন্যায়ের বেদনা সমাজ মাঝে মাঝে প্রকাশ করে। এখানে কোন অন্যায়ের বেদনার কথা বলা হয়েছে? তা ছেলে ভুলানো ছড়ার মধ্যে কিভাবে রূপ লাভ করে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর: কন্যার সঙ্গে বিবাহজনিত যে বিচ্ছেদ তা মায়ের কাছে একমাত্র শোকের কারণ নয়। কন্যার সঙ্গে যখন অযোগ্য পাত্রের বিবাহ হয় তা মায়ের কাছে বিষম শেল। অনেক সময় সব জেনে শুনে মাতা পিতা এবং আত্মীয়েরা নিজেদের স্বার্থ অথবা বংশমর্যাদা এবং ধনদৌলতের দিকে লক্ষ্য করে নিরুপায় বালিকা কন্যাকে অযোগ্য পাত্রের হাতে সমর্পণ করেন। কবিগুরু এরূপ ঘটনাকেই অন্যায় বেদনা বলেছেন। নিম্নে উদ্ধৃত ছড়াটি: ডালিম গাছে প্রভু নাচে, তাক ধুমাধুম বাদ্যি বাজে, I go চিনতে পারো, গোটা দুই অন্ন বারো, অন্নপূর্ণা দুধের স্বর, কাল যাব গো পরের ঘর, পরের বেটা মারলে চর, কানতে কানতে খুড়োর ঘর, খুড়ো দিলে বুড়ো বর, হেই খুড়ো তোর পায়ে ধরি, ঘুরে আয় গো মায়ের বাড়ি, মায়ে দিল সরু শাখা, বাপে দিল শাড়ি, ভাই দিল হুড়কো ঠ্যাঙা, চল শ্বশুর বাড়ি।
পৃষ্ঠা 121। ছড়াটির মধ্যে বিবাহিতা কন্যার বেদনার কথা প্রকাশ পেয়েছে। খুড়ো তাকে বৃদ্ধ অপাত্রের সঙ্গে বিয়ে দিয়েছে। সেই বৃদ্ধ বর তাকে চড় মারার জন্য সে খুড়োর বাড়িতে এসে তাকে পায়ে ধরে অনুরোধ করেছে মায়ের বাড়িতে পৌঁছে দিতে। সেই মায়ের ঘরেও তার কপালে জুটেছে ভাইয়ের হুড়কো ঠেঙা, তাই সে বাধ্য হয়ে শ্বশুরবাড়িতেই ফিরে এসেছে। প্রশ্ন 39, একই ছড়ার ভিন্ন ভিন্ন পাঠ রক্ষা করার প্রয়োজনীয়তা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, লোকসাহিত্যের বিভিন্ন বিভাগের মধ্যে ছড়ার ক্ষেত্রেই পাঠান্তরের পরিমাণ সর্বাধিক। একমাত্র ছড়া রচনার ক্ষেত্রেই ব্যষ্টির পরিবর্তে সমষ্টির ভূমিকাই সক্রিয় পরিলক্ষিত হয়। লোকসাহিত্যের অন্যান্য বিভাগের মতো ছড়ার ক্ষেত্রেও স্রষ্টার পরিচয় অজ্ঞাত থাকে। ছড়া সৃষ্টিতে বহুজনের অংশগ্রহণের ফলস্বরূপ ছড়াগুলির পাঠান্তরের আধিক্য। একটি অখণ্ড ভাব অথবা ভাবনার পরিবর্তে অসংলগ্ন ভাব এবং চিত্র ছড়ার উপজীব্য হওয়ায় পরস্পর সম্পর্কহীন ভাবনা ও চিত্র প্রকাশ অনেকের অংশগ্রহণের সুযোগ থাকে। ছড়ার বক্তব্যের ধারাবাহিকতা রক্ষায় কোনো বাধ্যবাধকতা না থাকায় শুধুমাত্র ছন্দ নির্মাণ কৌশলকে অবলম্বন করে স্থান, কাল ও পরিবেশ অনুযায়ী একই ছড়ার নানা রূপান্তর ঘটেছে নানাজনের হাতে। কেবলমাত্র শব্দ প্রয়োগের বৈচিত্র্যতায় নয়, উপমা অথবা বর্ণনার ক্ষেত্রেও পার্থক্য ঘটেছে। এক্ষেত্রে কোনটি মূল এবং কোনগুলি তার পাঠান্তর তা নির্দিষ্ট করে বলা কঠিন। এই কারণে লোকসাহিত্যবিদরা সমস্ত ছড়াকেই সমান গুরুত্ব দিয়ে থাকেন। ছড়ার পাঠান্তরকে যোগ্য গুরুত্বসহ স্বীকার এবং গ্রহণ করে রক্ষা করার প্রয়োজনীয়তা বিষয়ে আলোকপাত করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যথার্থ বৈজ্ঞানিক মানসিকতার পরিচয় প্রদান করেছেন। তিনি নিজেও তার সংগৃহীত ছড়ার একাধিক পাঠান্তর প্রকাশ করে নিজ বক্তব্যকে সমর্থন করেছেন। রবীন্দ্রনাথ তাঁর ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে উল্লেখ করেছেন, একই ছড়ার অনেকগুলি পাঠও পাওয়া যায়, তাহার মধ্যে কোনোটিই বর্জনীয় নহে, কারণ ছড়ার বিশুদ্ধ পাঠ বা আদিম পাঠ বলিয়া কিছু নির্ণয় করিবার উপায় অথবা প্রয়োজন নাই। রবীন্দ্রনাথের এই উক্তিটির মধ্যে সমাজতত্ত্বের সূক্ষ্ম বিচারের দিকগুলির কথাও ধরা পড়েছে। ক্রমবিবর্তনের মাধ্যমেই লোকসাহিত্যের প্রাণশক্তির ধারা রক্ষা পায়, সেই কারণে এর কোনো পরিবর্তিত রূপই পরিত্যাজ্য বলে বিবেচিত হতে পারে না। প্রতিটি পরিবর্তিত রূপই সমাজ মানস কর্তৃক স্বীকৃত।
প্রশ্ন 40, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়াটির দ্বিতীয় পাঠটি উদ্ধৃত করো। উত্তর, কুঞ্জলাল রায় সংগৃহীত 10 নম্বর ছড়াটির দ্বিতীয় পাঠটি। আগাডুম বাগাডুম ঘোড়াডুম সাজে, ডান শিগড়ি ঘুঙুর বাজে, বাজতে বাজতে পড়ল ধুলি, ধুলি গেল মোর কমলা পুলি, কমলা পুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা, হাড় মরমর কালো জিরে, রসুন কসুন পানের বিড়ে, আয় লঙ্গ হাটে যাই, পান সুপারি কিনে খাই, একটি পান কোঁকড়া, মায়ে ঝিয়ে ঝগড়া, পান খাবি না খিলি খাবি, টোসকা মেরে চলে যাবি, নাচ দুয়ারে ব্যাঙের কুটি, ঝাঁপ দিয়ে দিয়ে একটি মুটি। পৃষ্ঠা 122, প্রশ্ন 41, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়াটির তিনটি পাঠের প্রয়োজনীয়তা ও তাৎপর্য বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, প্রথম পাঠ, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক মৃদং ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল সেই কমলা পুলি, কমলা পুলির টিয়েটা, সূর্যি মামার বিয়েটা, আয় রঙ্গ হাটে যাই, গুয়া পান কিনে খাই, একটা পান ফোঁপড়া, মায়ে ঝিয়ে ঝগড়া, কচি কচি কুমড়োর ঝোল, ওরে খুকু গা তোল, আমি তো বটে নন্দ ঘোষ, মাথায় কাপড় দে, হলুদ বলে হলুদ ফুল, তারার নামে টগর ফুল। দ্বিতীয় পাঠ, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাই মৃগেল ঘাঘর বাজে, বাজতে বাজতে পোলো ঠুলি, ঠুলি গেল কমলা পুলি, আয়রে কমলা হাটে যাই, পান গুয়োটা কিনে খাই, কচি কুমড়োর ঝোল, ওরে জামাই গা তোল, জ্যোৎস্নাতে ফটিক ফোটে কদমতলায় কেড়ে, আমি তো বটে নন্দ ঘোষ, মাথায় কাপড় দেরে। পৃষ্ঠা 123, তৃতীয় পাঠ, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, লাল মৃগেল ঘাঘর বাজে, বাজতে বাজতে এলো ডুলি, ডুলি গেল সেই কমলা পুলি, কমলা পুলির বিয়েটা, সূর্যি মামার টিয়েটা, হাড় মুড়মুড় কেলে জিরে, কুসুম কুসুম পানের বিড়ে, রাই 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 রাবণ, হলুদ ফুলে কলুদ ফুল, তারার নামে টগ্গর ফুল, এক গাছি করে মেয়ে খাঁড়া, এক গাছি করে পুরুষ খাঁড়া, জামাই বেটা ভাত খাবি তো এখানে এসে বস, খা গন্ডা গন্ডা কাঁঠালের কোষ। ছড়াটির তিনটি পাঠের মধ্যে কোনটি মূল পাঠ তা নির্ণয় করা অসম্ভব। এর কোনো পাঠটি ত্যাগ করা উচিত নয়। বিভিন্ন পাঠের পরিবর্তনগুলি বিশেষ কৌতুকাবহ এবং আলোচনার যোগ্য। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে এই ছত্রটির কোনো পরিষ্কার অর্থ আছে কিনা জানা যায় না। যদি কোনো ছত্রের অপভ্রংশ হয় তাহলে মূল ছত্রটি কী ছিল তা অনুমান করাও সহজ নয়। দেখা যাচ্ছে যে ছড়াটির প্রথম কয়েক ছত্রে আছে বিবাহ যাত্রার বর্ণনা, দ্বিতীয় ছত্রে যে বাজনা কয়েকটির উল্লেখ আছে তা বিভিন্ন পাঠে বিকৃত হয়েছে। ভাষার ক্রমশ রূপান্তরের দৃষ্টান্ত এই ছড়াগুলি। আলোচ্য ছড়াটি বিশেষ পরিচিত এবং বহুল প্রচারিত, সেই কারণেই ছড়াটির একাধিক পাঠান্তর লক্ষ্য করা যায় এবং সেগুলির সংরক্ষণ প্রয়োজন। ছড়াটির প্রথমে ডোম চতুরঙ্গের বর্ণনা থাকায় ছড়াটির মধ্যে বীরত্ব রস সঞ্চারিত হয়েছে। সুকুমারমতি বালকেরা স্বাভাবিকভাবেই ছড়াটির প্রতি আকৃষ্ট হয়ে থাকে। ছড়াটির শেষ ছত্রগুলিতে মেয়েলি ভাবের প্রতিফলন ঘটায় ছড়াটি বালিকাদের কাছেও প্রিয়। প্রশ্ন 42, ঘুমপাড়ানি মাসি পিসি ছড়াটির কটি পাঠান্তর পাওয়া যায়? যে কোনো একটি পাঠান্তর উদ্ধৃত করো। উত্তর, ছড়াটির একটি পাঠান্তর কুঞ্জলাল রায় কর্তৃক সংগৃহীত। পৃষ্ঠা 124। ঘুমপাড়ানি মাসি পিসি ঘুম দিয়ে যেও, বাটা ভরে পান দেব গাল ভরে খেও। ঘুমায় রে ঘুমায় রে ঘুমে লতা পাতা, দুধ ওরে ঘুম হায় দুটি মোগল পাতা। হেসেল ঘরে ঘুম যায় রে ভ্রমরা ভ্রমরি, মায়ের কোলে ঘুম যায় দুধেরও কুমারী। প্রশ্ন 43, ঘুমপাড়ানি মাসি পিসি ছড়াটির বিভিন্ন পাঠের তাৎপর্য নিয়ে আলোচনা করো। উত্তর, প্রথম পাঠ, ঘুমপাড়ানি মাসি পিসি আমার বাড়ি যেও, সরু সুতার কাপড় দেব ভাত রেঁধে খেও। আমার বাড়ির জাদুকে আমার বাড়ি সাজে, লোকের বাড়ি গেলে জাদু কোদলখানি বাজে। হোক কোদল ভাঙুক খাড়ু, দুহাতে কিনে দেব ঝালের নাড়ু। ঝালের নাড়ু বাছা আমার না খেলে না চুলে, পাড়ার ছেলেগুলো কেড়ে এসে খেলে। গোয়াল থেকে কিনে দেব দুধ ওলা গাই, বাছার বালাই নিয়ে আমি মরে যাই। দুধওলা গাইটে পালে হলো হারা, ঘরে আছে আওটা দুধ আর চাঁপা কলা, তাই দিয়ে জাদুকে ভোলা রে ভোলা।
দ্বিতীয় পাঠ। ঘুমপাড়ানি মাসি পিসি ঘুমের বাড়ি যেও, বাটা ভরে পান দেব গাল ভরে খেও, শান বাঁধানো ঘাট দেব বেসন মেখে নেও, শীতলপাটি পেতে দেব পরে ঘুম যেও, আপ কাঁঠালের বাগান দেব ছায়ায় ছায়ায় যাবে, চার চার বেহারা দেব কাঁধে কাঁধে নেবে, দুই দুই বাঁদি দেব পায়ে তেল দেবে, উল্কি ধানের মুড়ি দেব নারেঙ্গা ধানের খই, গাছ পাকা রম্ভা দেব হাঁড়ি ভরা দই। তৃতীয় পাঠ। ঘুমপাড়ানি মাসি পিসি আমার বাড়ি এসো, সেজ নেই মাদুর নেই পুটুর চোখে বসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খিড়কি দুয়ার খুলে দেব ফুরুত করে যেও। পৃষ্ঠা 125। ঘুমপাড়ানি ছড়াগুলির একটি ঐন্দ্রজালিক গুণ আছে। এই ছড়ার সুর, চিত্র এবং রসের মধ্য দিয়ে নিদ্রার একটি মধুর আবেশ যেন শিশুদেহকে স্পর্শ করে যায় এবং শিশুর চক্ষুদ্বয় নিদ্রায় জড়িয়ে আসে। ঘুমপাড়ানি ছড়ার মধ্যে একটি সম্মোহনী শক্তির অস্তিত্ব অনুভব করা যায়। নিদ্রার রাজ্য স্বপ্নের রাজ্য। ঘুমপাড়ানি ছড়ার ভিতর দিয়ে সেই স্বপ্নরাজ্যটি সজীব হয়ে ওঠে। এই জগতের সঙ্গে বাস্তব জগতের কোনো সম্পর্ক নাই। নিদ্রার জগতের যিনি অধিষ্ঠাত্রী তিনি দেবীও নহেন, রানীও নহেন, তিনি আমাদের আত্মীয়া, মাসি পিসি কিংবা মা। তার গুণের পরিচয় স্পষ্ট হলেও তার রূপের পরিচয়টি অস্পষ্ট। তার রূপের পরিচয় যতটুকু পাওয়া যায় তা সম্পূর্ণ নয়, খণ্ডিত। প্রথম পাঠে দেখা যাচ্ছে তিনি সরু সুতার কাপড় পরে থাকেন, তার ভোজ্য হলো অন্ন। সরু সুতার কাপড় পরে ভাত রেঁধে খাওয়ার মধ্যে ঘুমপাড়ানি মাসি পিসির জীবনে কোনোরূপ অবাস্তবতা লক্ষ্য করা যায় না। যদিও সুতার কাপড়টি তার দেহে বেমানান বলে মনে হচ্ছে, তার বাটা ভরে পান খাওয়ার চিত্রটি বাস্তব। তৃতীয় পাঠে পুটুর চোখ ঘুমপাড়ানি মাসি পিসির আসন বলে কল্পিত হওয়ায় বাস্তবতার চিহ্নটি নিমেষে মিলিয়ে গেছে। এখানেই সত্য গিয়ে স্বপ্নের রাজ্যে প্রবেশ করেছে। স্বপ্নের রাজ্যে বাস্তব অবাস্তবের কোনো প্রশ্ন নেই। তৃতীয় পাঠে ঘুমপাড়ানি মাসি পিসিকে পক্ষিণী বলে কল্পনা করা হয়েছে। পক্ষিণী রূপিণী ঘুমপাড়ানি মাসি পিসি পুটুর চোখে বসতেই পারেন, আর বৃক্ষ শাখাও তার বসার স্থান হতে পারে। প্রশ্ন 44। টিকা লেখো। ক. ছড়ার পাঠান্তর, খ. ছেলে ভুলানো ছড়া, গ. ছড়া, ঘ. বাল্য খেলার ছড়া, ও ছড়ার ছন্দ। প্রতিটির মান 5। উত্তর ক.
ছড়ার পাঠান্তর। লোকসাহিত্যের বিভিন্ন বিভাগের মধ্যে ছড়ার ক্ষেত্রেই পাঠান্তরের পরিমাণ সর্বাধিক। ছড়া রচনার ক্ষেত্রেই ব্যষ্টির পরিবর্তে সমষ্টির সক্রিয় ভূমিকা লক্ষ্য করা যায়। ছড়ার ক্ষেত্রেই একের পরিবর্তে অনেককে স্রষ্টার ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গেলেও স্রষ্টার ব্যক্তি পরিচয় অনুদ্ঘাটিত থেকে যায়। বহুজন অংশগ্রহণ করেন বলেই ছড়ার বহু পাঠান্তর লক্ষ্য করা যায়। একটি অখণ্ড ভাব অথবা ভাবনার পরিবর্তে অসংলগ্ন বহু ভাব এবং চিত্র ছড়ার উপজীব্য হওয়ার কারণ এই পরস্পর সম্পর্কহীন ভাবনা ও চিত্র প্রকাশে অনেকের অংশগ্রহণ। বক্তব্যের ধারাবাহিকতা রক্ষার বাধ্যবাধকতা না থাকায় শুধুমাত্র ছন্দবদ্ধ নির্মাণ কৌশলকে অবলম্বন করে একই ছড়ার নানা রূপান্তর ঘটে নানা জনের হাতে। এক্ষেত্রে কোনটি মূল এবং কোনগুলি তার পাঠান্তর তা নির্দিষ্ট করে বলা কঠিন। কবিগুরু রবীন্দ্রনাথ এই বিষয়টির উপর আলোকপাত করে যথার্থ বৈজ্ঞানিক মানসিকতার পরিচয় রেখেছেন। খ. ছেলে ভুলানো ছড়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে ছড়াকে মেঘের সঙ্গে তুলনা করেছেন। তিনি এই প্রসঙ্গে বলেছেন, উভয়েই পরিবর্তনশীল, বিবিধ বর্ণে রঞ্জিত, বায়ুস্রোতে যদিচ্ছ ভাসমান। দেখিয়া মনে হয় নিরর্থক। ছড়া ও কলাবিচার শাস্ত্রের বাহির, মেঘ বিজ্ঞান ও শাস্ত্র নিয়মের মধ্যে ভালো করিয়া ধরা দেয় নাই। অথচ জড়জগতে এবং মানব জগতে এই দুই উচ্ছৃঙ্খল অদ্ভুত পদার্থ চিরকাল মহৎ উদ্দেশ্য সাধন করিয়া আসিতেছে। পৃষ্ঠা 126। মেঘ বারিধারায় নামিয়া আসিয়া শিশু শস্যকে প্রাণদান করিতেছে এবং ছড়াগুলিও স্নেহরসে বিগলিত হইয়া কল্পনা বৃষ্টিতে শিশু হৃদয়কে উর্বর করিয়া তুলিতেছে। লঘুকায় বন্ধনহীন মেঘ আপন লঘুত্ব এবং বন্ধনহীনতা গুণেই জগৎব্যাপী হিত সাধনে স্বভাবতই উপযোগী হইয়া উঠিয়াছে এবং ছড়াগুলিও ভাবহীনতা, অর্থবন্ধন শূন্যতা এবং চিত্র বৈচিত্র্যবশতই চিরকাল ধরিয়া শিশুদের মনোরঞ্জন করিয়া আসিতেছে। শিশু মনোবিজ্ঞানের কোনো সূত্র সম্মুখে ধরিয়া ব্যয়িত হয় নাই। ছেলে ভুলানো ছড়ার বিশেষত্ব সম্পর্কে রবীন্দ্রনাথের অভিমত হল: ১. পরিবর্তনশীল, ২. লঘু ভার, ৩. অকারণ আনন্দরসের অভিব্যক্তি এর মধ্য দিয়ে প্রকাশ পায়, ৪. অর্থহীন এবং বিচিত্র হওয়ার কারণে শিশুর হৃদয় অধিকার করে চিরন্তনত্ব লাভ করে। শিশু সম্পর্কিত ছড়া মাত্রই ছেলে ভুলানো ছড়া নয়। যতদিন পর্যন্ত শিশুর মুখে ভাষা অস্ফুট থাকে ততদিন জননী ছড়া বলে শিশুকে ভুলিয়ে রাখেন।
এই ছড়ার আবৃত্তিকারিণী শিশু নয়, শিশুর মা। এগুলোকেই বলা হয় ছেলে ভুলানো ছড়া। শৈশব অতিক্রম করে শিশু যখন বাল্যে প্রবেশ করে তখন সে নিজেই ছড়া আবৃত্তি করতে পারে। এগুলিকে বলা হয় ছেলে খেলার ছড়া। ছেলে ভুলানো ছড়া কয়েকটি ভাগে ভাগ করা হয়। তার মধ্যে ঘুমপাড়ানি ছড়া একটি প্রধান ভাগ। শিশুকে ঘুম পাড়ানো একটি সমস্যা। জননী শিশুকে দুই হাঁটুর উপর শোয়াইয়া হাঁটু দুইটি মৃদু মৃদু দোলাতে দোলাতে ছড়া আবৃত্তি করেন। উদাহরণ, ঘুম পাড়ানি মাসি পিসি ঘুম দিয়ে যেও। গ. ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম শাখা হল ছড়া। ছড়া শব্দটি দেশজ। ছড়া সর্বকালের আদিম কবিতার বীজ। ছড়া একদিকে পুরাণ ইতিহাসের ছায়া, অন্যদিকে উৎকৃষ্ট সাহিত্যের দৃষ্টান্ত। ছড়া হল গানের মধ্যে ছড়ানো আর পরপর গ্রথিত। বাংলা ভাষা ও সাহিত্যের উদ্ভবকাল থেকেই এই লোকসাহিত্যের এই শাখাটি বিকাশ। ছড়ার বৈশিষ্ট্যগুলি হল: ১. ছড়ায় যুক্তিসঙ্গত বা বিশিষ্ট ভাব কিংবা ভাবের পারম্পর্য নেই। ২. ছড়ায় ঘটনার ধারাবাহিকতা কিংবা আনুপূর্বিক কাহিনী থাকে না। ৩. ছড়া ধ্বনিপ্রধান এবং সুরাশ্রয়ী। ৪. ছড়ায় আছে রস এবং চিত্র, উপদেশ নেই। ৫. ছড়ার ছন্দ শ্বাসাঘাত। ৬. ছড়া বাহুল্যবর্জিত, দৃঢ়বদ্ধ এবং সংক্ষিপ্ত। ৭. ছড়ার ভাষা লঘু এবং চপল। ৮. ছড়ার রস স্নিগ্ধ এবং সরস। আপাতদৃষ্টিতে ছড়া রচনা অনায়াস ব্যাপার মনে হতে পারে, কিন্তু যা সহজ তা রচনা করা সর্বাপেক্ষা কঠিন কাজ। ছড়ার মধ্যে অনেক প্রাচীন ইতিহাস লুকিয়ে থাকে ঠিকই, কিন্তু ছড়ার গুরুত্ব বর্তমানেই সীমাবদ্ধ। যাদের জন্য ছড়াগুলি রচিত সেই শিশুদের কাছে অতীতের কোনো মূল্য নেই, তাদের আকর্ষণ কেবল বর্তমানে। রবীন্দ্রনাথ ছড়াকে মেঘের সঙ্গে তুলনা করেছেন। আমি ছড়াকে মেঘের সহিত তুলনা করিয়াছি, উভয়েই পরিবর্তনশীল, বিবিধ বর্ণে রঞ্জিত, বায়ুস্রোতে যদৃচ্ছা ভাসমান, দেখিয়া মনে হয় নিতান্ত নিরর্থক। ছড়াও কলাবিচার শাস্ত্রের বাহির, মেঘ বিজ্ঞান ও শাস্ত্র নিয়মের মধ্যে ভালো করিয়া ধরা দেয় নাই। অথচ জড়জগতে এবং মানব জগতে এই দুই উচ্ছৃঙ্খল অদ্ভুত পদার্থ চিরকাল মহৎ উদ্দেশ্য সাধন করিয়া আসিতেছে। মেঘ বারিধারায় নামিয়া আসিয়া শিশু শস্যকে প্রাণদান করিতেছে এবং ছড়াগুলিও স্নেহরসে বিগলিত হইয়া কল্পনা বৃষ্টিতে শিশু হৃদয়কে উর্বর করিয়া তুলিতেছে। পৃষ্ঠা 127। লঘুকায় বন্ধনহীন মেঘ আপন লঘুত্ব এবং বন্ধনহীনতা গুণেই জগৎব্যাপী হিত সাধনে স্বভাবতই উপযোগী হইয়া উঠিয়াছে এবং ছড়াগুলিও ভারহীনতা অর্থবন্ধন শূন্যতা এবং চিত্র বৈচিত্র্যবশতই চিরকাল ধরিয়া শিশুদের মনোরঞ্জন করিয়া আসিতেছে, অথচ শিশু মনোবিজ্ঞানের কোনো সূত্র সম্মুখে ধরিয়া রচিত হয় নাই। ছড়ার আকর্ষণের কারণ হল ১. রচনা নির্মাণ কৌশল এবং ২. উপযুক্ত কণ্ঠধ্বনি। স্নেহার্দ্র মধুর কণ্ঠ নিঃসৃত না হলে ছড়াগুলি আকর্ষণ থাকে না। উপযুক্তভাবে ধ্বনিত না হলে ছড়ার ধ্বনি মাধুর্যহীন হয়ে পড়ে। পাঠান্তরের পরিমাণ ছড়ার ক্ষেত্রেই অধিক লক্ষিত হয়। ছড়া রচনার ক্ষেত্রে ব্যষ্টির পরিবর্তে সমষ্টির সক্রিয় ভূমিকাই লক্ষ্য করা যায়। একের পরিবর্তে অনেকে স্রষ্টার ভূমিকায় অবতীর্ণ হতে দেখা যায়, কিন্তু স্রষ্টার পরিচয় অনুদ্ঘাটিত থেকে যায়। ছড়া সৃষ্টির ক্ষেত্রে বহুজন অংশগ্রহণ করেন বলেই ছড়ার বহু পাঠান্তর পাওয়া যায়। ঘ. বাল্যখেলার ছড়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছেলে ভুলানো ছড়া আলোচনার মধ্য দিয়ে বিচিত্র ও সমৃদ্ধ ছড়া সাহিত্যে অপূর্ব রসোজ্জ্বল করে তুলেছেন। তাঁর মতে শিশু সম্পর্কিত ছড়া মাত্রই ছেলে ভুলানো ছড়া নয়। শৈশব অতিক্রম করে শিশু যখন বাল্যজীবনে প্রবেশ করে তখন সে নিজে নিজেই ছড়া আবৃত্তি করতে পারে। মায়ের মুখ থেকে শুনে সে তৃপ্তি লাভ করতে পারে না। তখন তার খেলার জীবন অর্থাৎ বাল্যক্রীড়া অবলম্বন করেই ছড়া রচিত হয়ে থাকে। এই ছড়াগুলিকেই বাল্য খেলার ছড়া বলা হয়। বাল্য খেলার ছড়ার দুটি ভাগ, ঘরোয়া খেলা এবং বাইরের খেলা ছড়া। বাল্য খেলার ছড়াকে আরও ভাগ করা যায় ছেলেদের খেলার ছড়া এবং মেয়েদের খেলার ছড়া। ছড়ার ছন্দ। ছড়ার ছন্দই বাংলা কবিতার অন্যতম প্রাচীন ছন্দ। এই ছন্দের বিশিষ্ট লক্ষণ একটি শ্বাসাঘাত প্রধান। এই শ্রেণীর ছন্দে প্রতি পর্বের প্রথম অক্ষরে একটি করে শ্বাসাঘাত পড়ে। প্রতি পর্বের স্বর সংখ্যা গণনা করে মাত্রার হিসাব পাওয়া যায় বলে অনেকে একে স্বরমাত্রিক বা স্বরবৃত্ত ছন্দ বলেন। উদাহরণ: ঘুম, তার মাথায় একটি চিহ্ন, একটি দাঁড়ি। পাড়ানি, তার মাথায় তিনটি দাঁড়ি। মাসি পিসি মাথায় চারটি দাঁড়ি। আমার মাথায় চারটি দাঁড়ি। বাড়ি মাথায় একটি দাঁড়ি। যেও মাথায় একটি দাঁড়ি, সমান 4। ঘুম পাড়ানি মাসি পিসি আমার বাড়ি যেও। পরের লাইনে সরু মাথায় দুটি দাঁড়ি, সুতোর মাথায় দুটি দাঁড়ি, কাপড় মাথায় একটি দাঁড়ি, দেব মাথায় তিনটি দাঁড়ি, ভাত মাথায় দুটি দাঁড়ি, রেঁধে মাথায় একটি দাঁড়ি, খেয়েও মাথায় দুটি দাঁড়ি, সমান 4 যুক্ত 1। সরু সুতোর কাপড় দেব, ভাত রেঁধে খেও। কবিগুরু রবীন্দ্রনাথও ছড়ার ছন্দে বহু কবিতা রচনা করেছেন। সত্যেন্দ্রনাথ দত্ত বিংশ শতাব্দীর প্রথম দিকে অর্থাৎ আধুনিক যুগের কাব্য রচনায় ছন্দের পুনঃপ্রতিষ্ঠার প্রয়াস করেছেন।